বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের রাজশাহী সিটি কর্পোরেশন, এই যে আপনাদের নভ থিয়েটারের সামনে। এটা হচ্ছে নভ থিয়েটার বন্ধুরা। সামনে হচ্ছে, পাশে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন এবং চিড়িয়াখানা। আমরা এসেছি আজকে রাজশাহী সিটি দেখার জন্য। রাতের বেলায় সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো আজকে রাতের রাজশাহী, রাজশাহী সিটি শহর রাতের বেলায় কিরকম দেখতে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, চলুন যাই, আমরা দেখে আসি রাজশাহী সিটি। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নভ থিয়েটারের সামনে থেকে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা আজ ঘুরে ঘুরে দেখাবো এই সৌন্দর্যমণ্ডিত আমাদের এই রাজশাহী শহর, রাজশাহী জেলা শহর, বিভাগীয় শহর, ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ এই রাজশাহী জেলা। বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত এই রাজশাহী জেলা এবং দক্ষিণ পশ্চিমে অবস্থিত পদ্মা নদী। এই পদ্মা নদী ভারতের মুর্শিদাবাদ জেলাকে রাজশাহী থেকে পৃথক করে রেখেছে। আজ আমরা তুলে ধরছি রাজশাহী জেলা শহরের রাতের দৃশ্য এবং আপনাদের সামনে সংক্ষিপ্ত ইতিহাস বর্ণনা করছি। বন্ধুরা, 1772 সালে রাজশাহী জেলা গঠন করা হয়, যা প্রাচীন পুণ্ড্রবর্ধন জনপদের অংশ। হাজার বছরের ইতিহাস বহন করে চলেছে। এই রাজশাহী জেলাকে ভেঙে পাবনা, নওগাঁ, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এবং ভারতের মালদা জেলা গঠন করা হয়। রাজশাহী একটা প্রাচীনতম নগরী। আজ আমরা এসেছি এই রাজশাহীর দৃশ্য দেখার জন্য এবং রাতের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। রাজশাহীকে বলা হয় আমের শহর, রাজশাহীকে বলা হয় শিক্ষানগরী। এখানে রয়েছে ইউনিভার্সিটি, এখানে রয়েছে মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয় ইত্যাদি, যা বর্তমানে শিক্ষানগরী হিসাবে পরিচিত। আমরা তুলে ধরছি রাজশাহীর দৃশ্য, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা এখন যাচ্ছি রাজশাহী রেলওয়ে স্টেশনের দিকে এবং যেতে যেতে সৌন্দর্যমণ্ডিত এই রাস্তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমের শহর এ রাজশাহী, সিল্কের শহর এ রাজশাহী। দেখুন, আমরা তুলে ধরছি।
পরিচ্ছন্ন নগরী রাজশাহী, যা বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন নগরী হিসাবে পরিচিত এবং এশিয়ার পরিচ্ছন্ন নগরীর তালিকায় যা রাজশাহীর নাম রয়েছে। আমরা দেখাচ্ছি চারিদিকের দৃশ্য, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা যাচ্ছি রাজশাহী রেল স্টেশনের দিকে এবং যেতে যেতে তুলে ধরছি চারিদিকের দৃশ্য। আজ আমরা এসেছি রাতে রাজশাহী শহর দেখার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সংক্ষেপে চেষ্টা করছি বন্ধুরা। যেহেতু বড় করতে গেলে ভিডিওটা অনেক বড় হবে, তাই আমরা সংক্ষেপে নেওয়ার চেষ্টা করছি। আমরা যাচ্ছি, আমরা রেল গেট পার হয়ে যাব, আমরা যাব রাজশাহী রেলওয়ে স্টেশনের দিকে এবং রেল স্টেশনের দৃশ্য আপনাদের দেখাবো এবং পুরা শহরের সংক্ষিপ্ত চিত্র আপনাদের সামনে তুলে ধরব। ব্রিটিশ দেশভাগের পূর্বে ভারতের মালদা জেলা ছিল রাজশাহী জেলার আন্ডারে। চিন্তা করুন কত প্রাচীন শহর আমাদের এই রাজশাহী। আমরা এসেছি দেখার জন্য, আমরা তুলে ধরছি রাজশাহী শহরের দৃশ্য। দেখুন, গ্রীন সিটি, রাজশাহীকে বলা হয় গ্রীন সিটি, তারই প্রমাণ দেখুন রাস্তায় রাস্তায় বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। কত সুন্দর লাগছে, দারুণ লাগছে বন্ধুরা, দেখুন দৃষ্টিনন্দন। আমরা কাছাকাছি চলে এসেছি, রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। রাজশাহী রেলওয়ে স্টেশন কাছাকাছি চলে এসেছি। আমরা তুলে ধরছি চারিদিকে দৃশ্য, দেখুন। এ হচ্ছে railway station, Rajshahi railway station. British আমলের রেলওয়ে স্টেশন ভেঙে নতুনভাবে তৈরি করা হয়েছে রাজশাহী রেলওয়ে স্টেশন। দেখুন কি দৃষ্টিনন্দন, দারুণভাবে তৈরি করা হয়েছে এই রেলওয়ে স্টেশন। ভিতরের দৃশ্য আপনাদের তুলে ধরছি, ভিতরের দৃশ্য দেখুন। চলুন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। দেখুন ডিসপ্লে লাগা আছে, সামনের দিকে ডিসপ্লে লাগা আছে এবং কোন ট্রেন কয়টার সময় ছাড়বে সব লেখা আছে। ডিসপ্লে সেন্টার, প্ল্যাটফর্ম। এ হচ্ছে ভিতরের দৃশ্য, আপনাদের সামনে তুলে ধরছি। আমরা বের হয়ে চলে যাচ্ছি বন্ধুরা।
আমরা যাচ্ছি ভদ্রার মোড়ের দিকে, রাজশাহী ভদ্রা মোড়। সামনে আমরা ওদিক দিয়ে ঘুরব এবং তুলে ধরব এই রাজশাহী শহরের আলোকোজ্জ্বল রাস্তার দৃশ্য। আলোকসজ্জা দেখুন দারুণভাবে করা আছে। রাজশাহীকে যে গ্রীন সিটি বলা হয় তার প্রমাণ দেখুন, চারি সাইডে গাছ লাগানো আছে, যেদিকে তাকাবেন সবুজ গাছ। আমরা চলে এসেছি, এটা হচ্ছে ভদ্রার মোড় বন্ধুরা। হ্যাঁ, আমরা ভদ্রার মোড়ে আছি এবং এই ভাইয়ের কাছে আমরা একটু শরবত খাবো। গরম, প্রচন্ড গরম, হঠাৎ প্রচুর গরম পড়ছে বন্ধুরা, ভ্যাবসা গরম, অস্থির। আমরা এখন শরবত খাবো, ঘুরলাম, তারপরে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা তরমুজের শরবত খাচ্ছি, এটা হচ্ছে তরমুজের শরবত। ভদ্রার মোড়ে। ভাইয়ের নাম কি ভাই আপনার? মাসুদ ভাইয়ের এই দোকানে দেখছেন, আমরা এখানে একটু খাচ্ছি। আবার আমরা রওনা দিলাম। দেখুন, আমরা ভদ্রার মোড় থেকে রওনা দিলাম আবার ঠান্ডা পানি খাওয়ার পর। দেখুন সামনে দৃষ্টিনন্দন ওভারব্রিজ পার হচ্ছি আমরা। দারুণ লাগছে, দৃষ্টিনন্দন, খুব সুন্দর। এভাবে সাজানো হয়েছে রাজশাহী সিটিকে, রাজশাহী শহরকে এভাবে সাজানো হয়েছে। আলোকসজ্জা জায়গায় জায়গায়, দৃষ্টিনন্দন ওভারব্রিজ এবং মোড়ে মোড়ে হ্যালোজিন লাইট দিয়ে সাজানো, আলোকিত করা এই মোড়। আমরা সোজাই যাচ্ছি, আমরা সোজা যাব সাহেব বাজার দিয়ে যাব, সোজায় আমরা যাব এবং যেতে যেতে তুলে ধরছি এই রাস্তার দৃশ্য। দারুণ লাগছে বন্ধুরা। গ্রীন সিটি, আমাদের রাজশাহী গ্রীন সিটি দেখুন, রং বেরঙের গাছ লাগানো আছে। পরিষ্কার পরিচ্ছন্ন সিটি, শুধু কথা নয় কাজে পরিচয়। দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন এই রাজশাহী সিটির দৃশ্য, আমাদের ক্যামেরায় ধরা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমরা যাচ্ছি।
ভালোই লাগছে ঘুরতে বন্ধুরা। আমরা সাহেব বাজারের কাছাকাছি চলে এসেছি এবং চারিদিকে দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, ফুটপাতে বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে, বিভিন্ন পোশাক, বিভিন্ন খাবার, জুস, বিভিন্ন পানীয়, বিভিন্ন খাবার বিক্রি হচ্ছে। জায়গায় জায়গায় ওভারব্রিজ, দৃষ্টিনন্দন ওভারব্রিজ জায়গায় জায়গায় বসানো আছে। আমরা তারই দৃশ্য আপনাদের দেখাচ্ছি, তুলে ধরছি এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি চিড়িয়াখানা রোডে। আমরা চিড়িয়াখানা রোডে আছি, ওই রোড দিয়ে যাচ্ছি এবং সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি রাজশাহী শহরের এ আলোকোজ্জ্বল রাজশাহী সিটির রাতের দৃশ্য। দেখুন কত সুন্দর লাগছে, আকর্ষণীয় লাগছে বন্ধুরা। মনে হচ্ছে যেন আমি দুবাই শহরের মধ্য দিয়ে যাচ্ছি, দুবাই আবুধাবি শহরের মধ্য দিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখে যেন মনে হচ্ছে। আমাদের বাংলাদেশের বিভাগীয় শহর এই রাজশাহী সিটি, গ্রীন সিটি, শিক্ষানগরী, প্রাচীন শহর, সব কিছু বলা যায় এই রাজশাহী সিটিকে। হাজার বছরের ইতিহাস বুকে নিয়ে আজও বেঁচে আছে রাজশাহী।
বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা এসেছিলাম রাজশাহী সিটি শহর ঘোরার জন্য। আমরা রাতের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, আমরা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম আমাদের বাংলাদেশের বিভাগীয় সিটি রাজশাহী সিটি শহর আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।